দীর্ঘদিন ইনজুরি আর ঘটনাবহুল আলোচনা, অবসর, আবার প্রধানমন্ত্রীর হস্তক্ষেপে অবসর ভেঙে মাঠে ফেরা তিনি tamim Iqbal Khan. New Zealand সিরিজের প্রথম ম্যাচে ব্যাট করতে না পারলেও দ্বিতীয় ম্যাচে দাপুটে ছিলেন tamim ইকবাল খান। অবসর নাটক, এরপর ইনজুরি সমস্যা কাটিয়ে প্রায় আশি দিন পর মাঠে ফিরে বিশ্বকাপে নিজের প্রস্তুতির বার্তাও দিয়ে রাখলেন এই টাইগার ওপেনার। সোধির বলে কট বিহাইন্ড না হলে ক্যারিয়ারের সাতান্নতম ফিফটির দেখাও পেয়ে যেতেন তিনি। মিরপুর শের-ই বাংলা স্টেডিয়ামে শনিবার সিরিজের দ্বিতীয় ওয়ানডেতে আউট হওয়ার আগে আটান্ন বল মোকাবেলায় চুয়াল্লিশ রান করেন tamim ইকবাল। মাত্র ছয় রানের জন্য অর্ধশতক হাতছাড়া হলেও প্রথম বাংলাদেশি ক্রিকেটার হিসেবে ঘরের মাঠে ওয়ানডেতে চার হাজার রানের মাইল ফলক স্পর্শ করার কীর্তি হাতছাড়া করেননি দেশ সেরা এই ওপেনার। এক স্টেডিয়ামে সর্বোচ্চ রানের রেকর্ডটি আগে থেকেই দখলে রেখেছেন tamim ইকবাল। মিরপুরে তার রান দুই হাজার আটশো সাতানব্বই রান। এক স্টেডিয়ামে সর্বোচ্চ রানের রেকর্ডটি আগে থেকেই দখলে রেখেছেন tamim ইকবাল খান। মিরপুরে তার দুই হাজার আটশো সাতানব্বই রান। তালিকায় দুয়ে থাকা মুশফিকুর রহিমের রান দুই হাজার ছয়শো ছেষট্টি, তিনে থাকা সাকিব আল হাসানের রান দুই হাজার ছয়শো ছাপান্ন। তিন টাইগার ব্যাটারের পর আছেন লঙ্কান কিংবদন্তি সনাথ জয়সূরিয়া। শনিবার সিরিজের দ্বিতীয় ম্যাচ শেষে পিঠের অস্বস্তির বিষয়টি জানিয়েছেন চোটে থাকা ফেরা tamim ইকবাল। নিউজিল্যান্ড সিরিজে একদিনের বিরতিতে দুটি ম্যাচ খেলে ফেলেছেন তিনি। বিশ্বকাপের আগে আরও একটি ম্যাচ খেলে চোটের ঝুঁকি বাড়াতে চান না বামহাতি এই ওপেনার। কাবিউল আজিজ, আনন্দ টিভি।